বুঝলি মালতী, বাংলার সভ্যতা, বাংলার সংস্কৃতি বলে আর কিছু রইল না রে।
কেন, আবার কি হলো?
এই দেখ না, কলকাতা মেট্রোর একটা স্টেশনে কদিন আগে একটা ছেলে আর একটা মেয়ে প্রকাশ্যে সবার সামনে দুজনে দুজনকে চুমু খেয়েছে। ছ্যা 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 ছ্যা। আমাদের বাংলা এটা ভাবলে রীতিমতো কষ্ট হয় জানিস।
হ্যাঁ সেটাই তো, তুমি বাংলার মানুষ, তুমি ধর্ষণ করবে, ধর্ষণ করে খুন করবে, খুন করে প্রমাণ লোপাট করবে, শিরদাঁড়াহীন হয়ে দুর্নীতিবাজদের জয়গান করবে, লাখ লাখ টাকা কাটমানি খাবে, চাকরি চুরি করবে, মুখে কুলু পেটে চোর জোচ্চোরদের ভোট দেবে, তুমি চুমু কেন খাবে বলো দেখিনি?
বাবা, তুই তো রেগে একদম ফায়ার হয়ে গেলি। কোত্থেকে শিখলি এত কথা? হ্যাঁ হ্যাঁ, তোরও কি চুমু খাওয়ার ইচ্ছে হচ্ছে নাকি? তা খাবি খা না, সবার সামনে কেন খাবি, আড়ালে গিয়ে খা।
আড়াল করলেই কি সব মিটে যায় দাদা বাবু? আমি তো রোজ নিজেকে কতভাবে আড়াল করি, তবু আপনি ওই খবরের কাগজের আড়াল থেকে রোজ চোখ দিয়ে আমাকে গিলে খান, আর ওরা একটু ভালোবেসে চুমু খেলেই দোষ। আদ্দামরা বুড়ো খাসি, নিজের আলুর দোষ কাটানি এখনো, আর লোকের চুমু খাওয়া নিয়ে ছ্যাঁচা করছে। মরণ দশা।